দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে একটা খামার কিনে নিয়ে আসলাম। খামারে গরু ছিল টোটাল 11টা, ওইখান থেকে 6টা সেল, বর্তমান 5টা আমি নিয়ে এসছি। আমার 5টা দেখুন, এটা 2 দাঁত বয়স, এটা বাছুরটা গেছে মারা, বাছুরটা মারা গেছে। এটা দুধ আছে 20 লিটার, এটা দুধ পাক্কা 20 লিটার আছে দর্শক। হ্যাঁ বল, 20 লিটার দর্শক। বাছুরটা মারা গেছে, জ্বালা বাছুর মারা গেছে, দুধটা এখনো নামিনি। ফার্স্ট ল্যাকটেশনে 20 লিটার দুধ মানে এটা একটা বিগ সাইজ গরু। আয় দেখেন আমার এক মাথা গরু, এটা 1 নম্বর গরু। আমি গরুগুলো কালেকশন দেখাচ্ছি, রেট টেট বলতেছি না, কালেকশন দেখাচ্ছি। আসবেন, আমি কি কি কালেকশন করছি। এই যে এটা 4 মাসের কনসেপ্ট আছে, এটারও দুধ আছে 15 লিটার, এটারও 15 লিটার দুধ। এটা দুধ ছিল 27-28 লিটার, 27-28 লিটার দুধ ছিল। দেখছেন গরু ওলান কি খালি, এটা 27-28 লিটার দুধ ছিল, এখন 4 মাসের কনসেপ্ট আছে। ওর বাচ্চারা দর্শক 1.5 লাখ টাকাও দেবো না। ওর যে বাচ্চারা আছে এর বাচ্চারা আপনাকে দেখাচ্ছি আমি, 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকাও দেবো না। দেখছেন বাচ্চা কাকে বলে দর্শক, 1.5 লাখ টাকাও বাচ্চারা কেউ দিবে না। দেখেন বাচ্চা, দেখেন, দেখছেন বাচ্চা কাকে বলে, 1.5 লাখ টাকাও বাচ্চারা দেবো না দর্শক। সেই বাচ্চা এটা, এটা বাচ্চা 1.5 লাখ টাকাও দেবো না। দেখেন বাচ্চা তোলা দেখেন, আসেন। আচ্ছা এদিকে আয়। দেখছেন বাচ্চা তোলাটা, সেই তোলা, কাকে বলে তোলা। দেখছেন তোলাটা খালি, দেখছেন তোলা কাকে বলে তোলা। এটা হলো ওই যে যেটা 4 মাসের গাভীন আছে, 15 লিটার দুধ আছে তার বাচ্চা এটা। এটা 20 লিটার দুধ আছে, এটা 1 মাসের উপরে বীজ দেওয়া আছে। এটা 20 লিটার দুধ আছে, 1 মাসের উপরে বীজ দেওয়া আছে। দেখেন এটা 30 লিটারের গাভী ছিল, এটাও 30 লিটারের গাভী ছিল দর্শক।
এটাও 30 লিটারের গাভী ছিল। এগুলো সব ফার্স্ট বিয়ানের গরু, কোনোটা সেকেন্ড বিয়ানের গরু নাই। এটাও দুই দাঁত।
এনে বেশি।
এই যে এটাও দুই দাঁত। এটা 3 মাসে গাভিন আছে, 15 লিটার দুধ আছে।
না, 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 না।
দেখছেন গরুর জাত কাকে বলে দেখেন।
তুই এখন যদি তুই কইস 18-20, তে কেউ তো নিবে না 5100।
দেখছেন গরুর জাত কাকে বলে, সেই জাতের গরু। এই গরুগুলা দর্শক কেবল গাড়ি থেকে নামাইলাম, নামাই এখন খামারে নিয়ে যাবো।
না। না, 18-20 তো ওর সাথে ওইটার সাথে হয়নি তো, 18-20 তুই কেনে নিবি?
আবার নিজে আমি চেক করব, করার পর আবার তারপর গরু এক এক করে বিক্রি করবো, নাহলে খামারে থাকবে। এগুলো ভালো গরু। 11টা কিনছিলাম, 6টা বিক্রি করে দিছি। দেখছেন গরু মডেলটা দেখেন, আপনার মাথার দিকে মডেলটা দেখুন,
হয়তো
দেখছেন মাথার মডেলটা, সেই মডেল। বাচ্চা কাকে বলে দেখেন, এগুলা হলো অরিজিনাল ব্রিডের গরু।
হয়তো মোক হয়তো মোক দিছিবি, তোক দিছিবি,
তো দর্শক আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিচ্ছি দর্শক, কথাটা আপনি মন দিয়ে কথাটা আমার বুঝবেন।
হয়তো মোক দিছিবি, তোক দিছিবি।
ম্যানেজমেন্ট খারাপ দেখে উনি কিন্তু খামার করতে পারলো না। ম্যানেজমেন্টটা খারাপের কারণে উনি গরুর খামার করতে পারলো না। ম্যানেজমেন্টটা আপনারা চিন্তা করবেন সবসময়, ম্যানেজমেন্টটা ভালো তুলবেন, খামারের মানে যত্নটা, খামারের ম্যানেজমেন্টটা সবসময় এ ক্লাস দিবেন, তাহলে আপনার কি হবে, তাহলে আপনি কোনো টাইমে ঠকবেন না। ম্যানেজমেন্ট কোনো টাইমে খামার মানে খারাপ করবেন না। খারাপ করতে গেলে ম্যানেজমেন্ট ঠিক না তুলে গরু খামার করার দরকার নেই। ম্যানেজমেন্ট যদি ঠিক দিতে পারেন, কর্মচারীকে যদি ঠিক দিতে পারেন, তাহলে আপনি খামার করবেন, তাহলে খামার করবেন না। যতই ভালো গরু থাকুক ম্যানেজমেন্ট ঠিক দিতে হবে। এই দেখেন এ ক্লাস এ ক্লাস গরু, কিন্তু ওর ম্যানেজমেন্ট খারাপের কারণে উনি খামার উঠাই দিল। দেখছেন এই যে গরু কাকে বলে দেখেন, এই দেখেন ফার্স্ট ইলেকট্রিশনের গরু, এই দেখেন, দেখছেন ফার্স্ট ইলেকট্রিশনের গরু দেখেন, দেখছেন বাচ্চা দেখেন, এই দিকে দেখেন, খালি বাচ্চা দেখেন, দেখছেন, দেখছেন গরু কি, গরু দেখলে মন শান্তি দর্শক। হাত পা গেল কত মোটা মোটা, দেখছেন হাত পা গেল কত মোটা মোটা, দেখছেন। খালি ম্যানেজমেন্ট ওনার খারাপ দেখে গরুগুলো দিয়ে দিল।
যদি টোকন দেওয়ার লাগে মোক না, আমি তো কইলাম বেলা তুই টাকা দিয়ে দিবি, তুই
তো দর্শক এই যে এই দেখেন, এটা 4 মাসের গাব। ওই যে বাছুরটা তো দেখাইলাম আমি, বাছুরটা তো দেখাইলাম, 4 মাসের গাবের বাছুরটা দেখাইলাম। এটা হলো বাছুর মারা গেছে, এটা দেখাইলাম। এটা 20 লিটার দুধ আছে, এটা 15 লিটার দুধ আছে, 3 মাসের গাব আছে। এটা 15 লিটার দুধ আছে, 3 মাসের গাব আছে। এখন বর্তমান 1 মাসের মতো বীজ দেওয়া আছে, বুঝতে পারলেন? গরু এগুলো সব বিকছে। আর বাচ্চা তো সেই বাচ্চা দেখাই দিলাম, বাচ্চাটা আপনাদের সেই বাচ্চা দেখাই দিলাম।
বাচ্চার বেটা বাচ্চা এটা দর্শক, সেই বাচ্চা এটা, এটা বাচ্চা একটা, একটা বাচ্চা এটা, এটা একটা বাচ্চা একটা, এগুলা এগুলা একটা বাচ্চা একটা, দেখছেন, এগুলা একটা বাচ্চা একটা, মন শান্তি করে বাচ্চা এগুলা। দেখছেন, মাও যেমন ছইল সেমন। এটা 30 লিটার দুধ হবে ফার্স্ট বিয়ারে। এর মায়ের রেকর্ড ফার্স্ট বিয়ারে 28 কেজি, ওর থেকে ভালো রেকর্ডের 30 লিটার দুধ হবে। কোমরি কি দেখেন বাচ্চাটা, দেখছেন বাচ্চা কাকে বলে দেখেন, বাচ্চাটা মনে হচ্ছে 5 লাখ টাকা দিলেও বাচ্চাটা দিতে ইচ্ছা করে না, এরকম বাচ্চা এটা। মন্ডল, আপনি কিছু বলেন দর্শকদের কাছে।
আমি গাভি গেছি।
হ্যাঁ দর্শক, আমাদের মন্ডল সাহেব গাবি কি কি হয়েছে? তুই গাবি গেছিস কেন?
গাভি গেছি, গাভি গেছি। গরু আনতে আর নিগাইতে।
গরু আনতে আলি হয়েছে, গাবি গেছিস তুই? তা এখন কি দড়ি নিয়ে আসলি আবার?
হ্যাঁ, নিগে হবে কাইজার হচ্ছে।
কাইচাল করছে না?
এই যে গৃহস্থ দড়ি দড়ি দে নাই শালার আমার।
দড়ি দেয়নি তো?
না, টাকা নিয়ে সময় খালি টাকা আগে আগে, খালি গরুটার ভিতরে টাকা।
হ্যাঁ,
টাকা টাকা করে ছিল খালি, দড়ির ভিতরে না।
আর তো দড়ি দেয় না?
না,
ও, এটা কথা হলো মন্ডল।
তাহলে গৃহস্থ কোথায়?
তাহলে তুই যে আমার লোকটাকে ডাকলি না একদিন কাক?
হ্যাঁ, ডাকলাম, আসিয়েছে, খামার কাম হচ্ছে তো,
কি আসতেছে?
দুজনে আসিয়ে।